নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, আমি না আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি, এই ছেলে দাঁড়িয়ে আছে, আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি kamasully রেল স্টেশনে। এই যে kamasully rail station, Khemashuli rail স্টেশনে দাঁড়ানোর কারণ এটাই যে আমার ছেলে কাঞ্চন কোনোদিন লোকাল বা এক্সপ্রেস ট্রেনে চড়েনি, তাই তার আজ ছুটি আছে স্কুল, তাই নিয়ে এসেছি লোকাল ট্রেনে চড়ানোর জন্য। কাঞ্চন লোকাল ট্রেনে চড়বে তো নাকি? হ্যাঁ, লোকাল ট্রেনে চড়ানো হবে। আর আমরা যাব kamasully থেকে Jhargram যাব, তো kamasully থেকে Jhargram যাব, তা সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু কাঞ্চনবাবু কোনোদিন ট্রেনে চাপেনি আর ট্রেনের প্ল্যাটফর্ম ট্ল্যাটফর্ম কোনোদিন দেখেনি, তো ওকে একটু মানে বুঝিয়ে দেবো কেমন হবে, কি হয় না হয়, কোনটা কি ব্যাপার না ব্যাপার। বেটু এই দেখ, এইটা হচ্ছে যে লাইনগুলো যাচ্ছে, এই লাইনগুলো হচ্ছে ট্রেন চলে, ঠিক আছে? মানে ট্রেনের উপর একটা অ্যান্টিনার মতন দেওয়া থাকে, সেটা এই লাইনটাতে লেগে থাকে, দিয়ে ট্রেনটা কারেন্টের সাহায্যে চলে। আর এইগুলোকে বলে প্ল্যাটফর্ম, বুঝলি তো? এই যে উঁচুটাকে প্ল্যাটফর্ম, এইটা একটা প্ল্যাটফর্ম, ওইটা একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ, উঁচুগুলাতে। আর এখানে জল থাকে, এই জলটা খাওয়া হয়নি ঠিকই, এই জলটা মানে মুখ টুক ধোয়ার জন্য ড্রিঙ্কিং ওয়াটার লেখা আছে, কিন্তু জলটা মানে এই টাঙ্কি থাকে তো অনেক দিন টিন হয়ে যায় বলে টাঙ্কিটা জলটা খারাপ হয়ে যায় বলে জলটা কেউ খায়নি। দেখ এইখান থেকে জল বেরোয়, মানে এমার্জেন্সি জল টল মুখ টুক ধোয়ার জন্য। আর ওই যে সেট করা আছে টিনের, হ্যাঁ, ওই টিনের সেটটাতে কী হয়, মানুষ বসে। ট্রেন ধরতে এলে ট্রেন তো সমস্ত টাইমে এসে না, তো টাইমের আগে যারা চলে আসে তারা এই ট্রেনের এখানটায় বসে। ওই যে সেটটা করা হয়, চেয়ার দেওয়া আছে, এটা বসাবসি হয়। আর এইটা হচ্ছে বোম্বাই রোড, বুঝলি তো বেটু? kamasully বাস ট্রাক ট্রাক যায়, এটা বোম্বাই রোড। আর সবসময় এই যে লাল দাগটা আছে না, এই যে লালটা, এই লালটার থেকে দূরে থাকবি, যে হলুদটা আছে হলুদের এইদিকে থাকবি। যখন একদম ট্রেন এসে দাঁড়াবে, ঠিক আছে, ট্রেন এসে দাঁড়িয়ে দাঁড়ালে তখন ওই লালটা পেরিয়ে দাঁড়া চাপা হবে, বুঝলি তো?
লালটা থাকলে কি হবে?
না, লালটা থাকলে এমার্জেন্সি, হয়তো লোকাল ট্রেন তো আসতে যায়, কিন্তু যখন এক্সপ্রেস গাড়ি যায় না অনেক জোরে যায়, তখন ওরা হাওয়াতে না টেনে নিতে পারে, তো ওই জন্যে লালটা লালটা থাকা যাবে, লালটা ডেঞ্জার। আর ওই যে বাক্সর মতন দেখা যাচ্ছে দেখ, ওই যে বাক্সগুলো, ওই বাক্সগুলো হচ্ছে রেলের যে মানে কারেন্টের জিনিসপত্র আছে, যেরকম আমাদের দেশে ট্রান্সফর্মার ফিউজ টিউজ হয় না, তো সেইরকম ফিউজ টিউজ এটার মধ্যে আছে। দেখ মালগাড়িটা আসতে দেখ, এই যে উপরে দুটো ইয়ে আছে না, ওই তারে লেগে আছে দেখ, হ্যাঁ ওই তারে লেগে আছে। আর এইদিকে যে নীল লাইট হয়ে গেছে, মানে গাড়িটা দাঁড়াবে নি, বেরিয়ে যাবে। ওই দেখ গাড়িটা বেরিয়ে গেছে, আর ওইখানটা থেকে নীল লাল, নীল ছিল লাল হয়ে গেছে। ঝামেলার ব্যাপার, মানে এক নম্বর দেওয়ার কথা, এখন তিন নম্বর দেওয়া হয়েছে। আর তিন নম্বর এখানে kamasully তে কোনো ফ্লাই ফুট ওভার নেই, তার জন্য এই লাইন পেরিয়ে যেতে হবে, সবাই লাইন পেরা। এইটাই হচ্ছে মানে ইন্ডিয়ান গভর্নমেন্টের ব্যাপার। তিন নম্বরে কোনো ফুল ফ্লাই ফুট ওভারই নেই, এক নম্বরে দেওয়ার কথা হঠাৎ করে বললো তিন নম্বরে দেওয়া হবে, তাহলে এই বাচ্চা টাচ্চা লেডিস নিয়ে মানুষ কি করবে?
মানে সরকার কি বলবো, নিত্য নতুন ট্রেন ছাড়তিছে, বন্দে ভারত এটা ওটা আরও কত সব নাম ছাড়তিছে, আর কিন্তু মানে যেটা করার দরকার কাজের কাজ সেটা কিছুই হচ্ছে না। ফাইনালি লোকাল ঢুকলো kamasully রেল স্টেশনে, মানে এক ঘন্টা লেট। যাই হোক, এই সে লোকাল সাঁতরাগাছি মেমো, এদিকটাই থাক, ইয়েলো দাগের এদিকে থাকবি, ঠিক আছে? এক ঘন্টা লেটে গাড়ি এলো, হবে দাঁড়াবে, নামবে, নামার পর চড়তে হবে। একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়, কোনো ব্যাপার নয়, তাড়াহুড়ার কোনো ব্যাপার নয়, দাঁড়া, তাড়াহুড়ার কোনো ব্যাপার নয়। এই যে এখানটায় ভালো করে পা দে, চল, ধরে উঠতে হয়, ঠিক আছে? মানে লোকালের মধ্যে প্রবেশ করা হলো, ঠিক আছে? সিট দেখে এখানে, সিট দেখ কোথাও একটা সিট দেখে বস, বসবি না, ওইদিকে চ। ফাইনালি kamasully থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। মানে এখান থেকে Jhargram হচ্ছে দুটো হোল্ড পড়বে, একটা হচ্ছে বাঁশতলা আর একটা হচ্ছে সরডিয়া, সরি সরডিয়ার পর বাঁশতলা। কাঞ্চনবাবু কেমন লাগতেছে? হ্যাঁ, ভয় লাগতেছে নাকি? ভয় লাগতেছে? গাছপালা কেমন ছুটতেছে? হ্যাঁ, এইদিকে দেখ, গাছপালা গাছ ছুটতেছে কি? হ্যাঁ, গাছপালা ছুটতেছে না ট্রেন ছুটতেছে? গাছপালা ছুটতেছে না ট্রেন ছুটতেছে? ট্রেন, ঠিক আছে।
পাঁচখানা করে ডট পেন দশ টাকা।
ট্রেন পড়ে আছে না, ওই যে অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট, এই দেখে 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 সব অ্যাক্সিডেন্ট ট্রেন পড়ে আছে। ওরা এখন সরডিয়া স্টেশনে পৌঁছালাম, মানে kamasully থেকে সরডিয়া, সরডিয়া থেকে বাঁশতলা, বাঁশতলা থেকে Jhargram. মানে এর kamasully থেকে দুটো হোল্ড। সব এখানে বস, সিট ছাড়তে নাই, সিট ছাড়লে বসে যাবো অন্য কেউ, তুই সিটে বস। হ্যাঁ, সিট ছাড়া যাবে না। কাঞ্চনবাবু ট্রেনে চেপে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভয় টয় লাগতেছে নাকি? ভয় লাগেনি? এটা হচ্ছে লোকাল ট্রেন, ঠিক আছে? এক্সপ্রেস আলাদা হয়। হ্যাঁ, এক্সপ্রেস রিজার্ভেশন করতে আলাদা আলাদা সিট থাকে, প্রতিজনের একজন করে সিট থাকে। এটা হচ্ছে local train. লোকাল ট্রেন মানে একটা সিটে তিনজন করে বসবে। এই যে যেমন তিনজন বসছি, এই যে এখানে
যেমন ট্রেনটা খাবার দেয় এরকমই দেয়, ট্রেনটা খাবার দেয় জল।
হ্যাঁ, ট্রেন ট্রেন খাবার দেয়, এক্সপ্রেস গাড়ি খাবার দেয়, যেখানে অনেক দূর দূর যেতে হয়, ঠিক আছে, সেগুলোতে খাবার দেয়। লোকাল ট্রেনে খাবার দেয় না। লোকাল ট্রেনে যে আসবে, এবারে মুড়ি নিয়ে আসবে, চপ নিয়ে আসবে, যে কলম কলম বিক্রি করতে এসেছিলো নি, ওরকম আসবে। আর এক্সপ্রেস ট্রেন যেটা হয়, যে বড় বড় অনেক দূর দূর স্টেশন যায়, একদিন দুদিন তিন দিন করে যেতে হয়, তো সেটার মধ্যে খাবার টাবার দেয়, সে টিকিটে পয়সাটা কাউন্ট করা থাকে, ফ্রিয়ে কোনো কিছু দেয়নি, ঠিক আছে, টিকিটে পয়সাটা নিয়ে নেয়। ট্রেনে বসে বসে জ্ঞান দেওয়া হচ্ছে ছেলেকে, মানে প্রথম তো ফার্স্ট টাইম ট্রেনে চাপছে, তো তার জন্য সব কিছু বোঝানো হচ্ছে নাকি। হ্যাঁ, আর ওইটা হচ্ছে চেন, ঠিক আছে, এইটা এইটা চেন, ঠিক আছে, এমার্জেন্সি হলে ওইটা চেনটা টানতে হয়, তো বিনা এমার্জেন্সি টানলে কিন্তু ফাইন হবে। দ্বিতীয় হোল্ড বাঁশতলা, এইটা হচ্ছে ট্রেন। এই দিকটা থেকে আবার পিছন ছিল না এদিকটা, এবার এদিকটা সামনের দিক হবে, এখানে ড্রাইভার নেই এখন। আছে ড্রাইভার আছে? ড্রাইভার নেই না, ড্রাইভারটা এদিকে আসবে, এদিকে এলে হবে। এদিকে আয়, এখানে দাঁড়া দাঁড়া, ফটো তুল, দাঁড়া, ফটো তুল, দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে দেখ, হাতটাই কর, ক্রস কর, হুম চল।
আর এগুলো কি কাজে?
এটা Jhargram স্টেশন, ঠিক আছে।
আর এইটা
হ্যাঁ, ওইটা আলাদা গাড়ি, এটা হচ্ছে এক্সপ্রেস গাড়ি, এটা এক্সপ্রেস গাড়ির জন্য এই রঙের কালারটা আছে। চল, আমাদের বগি কোনটা? সে আগের দিকটা, চল আগের দিকে চল।
এখানে আরেকজনের ব্যাগ আছে, আরেকজন
হ্যাঁ, ওইটা হচ্ছে ঝাড়গ্রামের যে ফ্লাই ফুট ওভার, মানে এখান থেকে নেমে ওই যে সিঁড়ির মতন করা আছে, টিনের ঘর, এটা ছাউনিটা, ওই ছাউনিটা দিয়ে যাওয়া যায়, বুঝলি তো, মানে প্ল্যাটফর্ম পেরানো যায়।
রোড।
হ্যাঁ, রোদ তো আছে। বল welcome to Jhargram, ball.
Welcome to Jhargram.
হ্যাঁ, লোকাল ট্রেনের জার্নি নাকি? এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। ছেলেকে নিয়ে তো Jhargram লোকাল ট্রেনে, মানে kamasully চড়েছিলাম, Jhargram পর্যন্ত এলাম, দিয়ে ঘুরে ওই ট্রেনেই আপ অ্যান্ড ডাউন দুইটা টিকিট করা হয়েছিল, এবারে kamasully চলে যাব। আর এটা Jhargram স্টেশন, বাইরে প্রচণ্ড রৌদ্র, তাই জন্য বেরিয়ে আর বেকার ব্লগিং ফ্লগিং করছি না, তো এখান থেকেই শেষ করলাম এই Jhargram স্টেশন।
ফাইনালি Jhargram স্টেশন ছেড়ে দিয়েছে। আমাদের গন্তব্যস্থল এখন হচ্ছে kamasully. তো আমরা kamasully থেকে চড়েছিলাম Jhargram পর্যন্ত ছেলেকে নিয়ে, তো ঘুরে Jhargram থেকে ছেড়ে দিল ট্রেন। এই Jhargram এখান থেকে ছেড়ে দিল। এই যে Jhargram এর এক Jhargram Jhargram এর একটা আলাদা ব্যাপার, মানে আলাদা বৈচিত্র্যপূর্ণ ব্যাপার রয়েছে, তাই Jhargram কে স্বাস্থ্য কেন্দ্র জায়গা বলা হয়। এই যে Jhargram বন্দে পুরুষোত্তম, মানে এটা হচ্ছে অনুকূল একটা আশ্রম। আর কাঞ্চনবাবু সেখানে বসে আছে ট্রেনে, local train দেখতেছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মানিকপাড়া রেল স্টেশনে। মানিকপাড়া রেল স্টেশনে লোকাল ট্রেনে এসেছি। আর এই বন্ধুরা, ভিতরে অনেক খালি সিট বসে আছে, তা সত্ত্বেও এখানে বসে আছে। এই যে এখানে এখানে বসলে নিজেটাকে হিরো মনে হয় আর কি। এই যে এখানটায় বসে খুব হিরো মনে হয়। ভিতরে কিন্তু প্রচুর সিট খালি পড়ে আছে, তা সত্ত্বেও বসে। ফাইনালি যেখান থেকে উঠেছিলাম, মানে এই kamasully থেকে উঠেছিলাম, ফাইনালি যেখান থেকে উঠেছিলাম সেখানে নেমে গেলাম। এই কাঞ্চনবাবু, ঠিক আছে, একটা লোকাল ট্রেনে চাপা হয়ে গেল। আর প্রচণ্ড রোদ, বেশি ব্লগ ট্লগ বানানো হয়েছে। মানে এই সাঁতরাগাছি টু Jhargram মেমোতে গিয়েছিলাম, আর ওইটাইতেই ডাউন হলাম, মানে আপ গিয়েছিলাম ডাউন হলাম। আর এদিকটাই kamasully রেল স্টেশন। মানে ছেলেকে ছেলে বায়না ধরেছিল যে লোকাল ট্রেনে চাপার জন্য, তাই লোকাল ট্রেনে চাপানো হলো। তো কাঞ্চনবাবু কেমন লাগলো ট্রেনে চেপে? হ্যাঁ, শুধু ভালো না, জীবনে তো প্রথম চাপলো তো নাকি গাড়িতে? হ্যাঁ, তো ভালোই লাগলো। হ্যাঁ, আচ্ছা, আর চাপবো নাকি? চাপবো নি আর? এবার এক্সপ্রেসে চাপতে হবে কি? এটা তো লোকাল ট্রেনে চাপা হলো, আর এক্সপ্রেস চাপলে কি হয়, এক্সপ্রেসে এবারে এক্সপ্রেসের সিস্টেম আছে, এসি আছে, ঠিক আছে, নন এসি আছে। তো এক্সপ্রেসে কি টিকিটের মূল্যটা বেশি, মানে পরিমাণ টাকাটা বেশি নিতে হয়। আর দূর টুর গেলে খাওয়া দাওয়াও ইয়ে আছে, ওই টিকিটের সঙ্গে পয়সা নিয়ে নেবে। আর ব্লগটা এখানেই শেষ করলাম। প্রচণ্ড রোদ, আর কথা বলতে মোটেও ইচ্ছে হচ্ছে না। এই kamasully রেল স্টেশন, এখান থেকে গিয়েছিলাম আর এখানে ঘুরে চলে এলাম। আর ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো বাই, গুড ডে, বাই করে দাও। হ্যাঁ।